Channel Ananda স্বাগতম। এই মুহূর্তের গুরুত্বপূর্ণ খবর হলো, আজ শান্তিনগর মোড় আমতলা বাজারের এসবি রোডের দুপাশের দখল করা দোকানপাট, পার্টি অফিস ভেঙে ফেলা হলো। প্রশাসনিক তরফ থেকে দশ দিন আগেই নোটিশ পাঠানো হয়েছিল দখলকারীদের মালপত্র সরিয়ে নিতে। মোহনপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান নির্মল কর চ্যানেল আনন্দকে জানান।
সিদ্ধান্ত অনুযায়ী সরকারি জমির উপরে কোনো পার্মানেন্ট স্ট্রাকচার রাখা যাবে না। আমরা এদেরকে দশ দিন আগে নোটিশ করে দিই, মিটিং করে বলেছি যে এখান থেকে পার্মানেন্ট স্ট্রাকচার যা আছে সরকারি জমির উপরে রাখা যাবে। আর এই শ্রীধর বংশীধর রোডের দু সাইডের জায়গা কম, এখানে কোনো বাজার বসানো যাবে না। এখানে কোনো বাজার মাছ সবজি নিয়ে এই রাস্তা দখল করে মানুষের যাতায়াতকে অসুবিধে করা যাবে না। এতগুলো দুটো তিনটে একটা কলেজ, দুটো স্কুল, এইরকম একটা রাস্তা কনজেস্টেড একেবারে এমন করে দিয়েছে যে বাজার বসে সেই বাজার এখানে বসানো যাবে না। এই সেই অনুযায়ী বেশিরভাগ দোকানদাররাই খুলে নিয়েছে। দু একজন ভেবেছিল হয়তো আমরা কিছু করবো না, তাই ওরা দু একজনের দোকান আছে, আর কিছুক্ষণের মধ্যে তারা নিজের থেকেই খুলে নেবার চেষ্টা করছে। আমরা শুধু পার্মানেন্ট যে স্ট্রাকচার আছে ইটের বা এমনি টিনের যা স্ট্রাকচার আছে আমরা ভেঙে।